নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি পাকা কাঁঠালের ফুলুরি তৈরি করে দেখাবো। তো যেসব বন্ধুরা কাঁঠাল খেতে পছন্দ করে না তারাও কিন্তু মজা করে ফুলুরিগুলো খেয়ে নেবে। আর খেতে এতটাই ভালো লাগে যে দ্বিতীয় দিন আবার বানাতে বলবে। আর বানাতে একদমই সময় লাগে না, অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যায়। তাই ফুলুরির জন্য আমি এখানে পাকা কাঁঠালে কয়েকটা রোয়া নিয়ে নিয়েছি। এবার রোয়া থেকে বীজগুলো বাদ দেবো। আর এই ফুলুরির জন্য এরকম পাকা একদম রসালো কাঁঠাল নিতে হবে। আর এই কাঁঠালটা বন্ধুরা আমাদের গাছ পাকা কাঁঠাল, হেভি মিষ্টি আছে। এখানে একটা ফুটো থালা নিয়েছি, এবার কাঁঠাল থেকে রসটা বার করে নেব। এই যে কত সুন্দর রস বেরোচ্ছে। এই যে অনেকটাই রস বেরিয়েছে, এই রসে অনেকগুলো ফুলুরি হয়ে যাবে। এবার এই রসে দেবো অল্প একটু নুন আর দেবো আখের গুড়। তোমরা চাইলে চিনিও দিতে পারো। ভালো করে মিশিয়ে নেব। এবার দেবো এক চিমটে খাবার সোডা, এলাচ গুঁড়ো, কালো জিরে, 2 চামচ মতো সুজি। এবার অল্প অল্প আটা দিয়ে মেখে নেব। আমি এখানে গমের আটা দিয়ে ফুলুরিগুলো বানাবো, তোমরা চাইলে ময়দা দিয়েও বানাতে পারো। অল্প অল্প দেবো আর এইভাবে মাখতে থাকবো, জল দিলে হবে না, এই কাঁঠালের রসে মাখিয়ে নিতে হবে।
এইভাবে একটু সময় ধরে ভালো করে মাখাতে হবে। মাখাটা যত ভালো হবে ফুলুরিগুলো তত নরম ফুলকো ফুলকো হবে। আর মাখাটা ঠিক এরকম হবে, খুব শক্ত হবে না, খুব নরম হবে না। এবার হাত দিয়ে ফুলুরিগুলো ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়েছি, আর তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ভেজে নেব। আর ফুলুরিগুলো দেওয়ার আগে হাতটায় জলে এইভাবে একটু ভিজিয়ে নেব। এইভাবে নেব আর এইভাবে দেব। দেওয়ার পরে খুন্তি বা ছাঁকনি দিয়ে নাড়লে হবে না, নাহলে ঘেঁটে যাবে। এই যে আমি এখানে একটা কাঠি নিয়েছি, কাঠি করে এইভাবে নেড়ে দেবো। ভাজার সময় বেশি তাড়াহুড়ো করলেও হবে না, উনানে বেশি জাল দিলেও হবে না, আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নিতে হবে। কি ছোটো ছোটো করে দিয়েছিলাম আর বড় বড় হয়ে ভাজা হয়েছে। বাকিগুলো একই রকম করে ভেজে নেব। সবগুলো ভেজে নিয়েছি।
কত সুন্দর গোল গোল হয়ে ভাজা হয়েছে। আর এই যে আমার সঙ্গে আছে অনিন্দিতা, নাও। কত সুন্দর নরম হয়েছে। খেতে বন্ধুরা দারুণ লাগছে। আর ভিতরটা পুরো ফাঁপা। যেসব বাচ্চারা কাঁঠাল খেতে পছন্দ করে না, তো এইভাবে ফুলুরি বানিয়ে দেবে, একদম মজা করে খেয়ে নেবে। আর খেতে দারুণ লাগছে, এর স্বাদ মুখে লেগে থাকবে। তো এই কাঁঠালের সিজন থাকতে থাকতে এইভাবে ফুলুরিটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তো আজকে এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।